এবার আসা যাক আমাদের জ্যোতিষশাস্ত্রের 12তম রাশি অথবা অন্তিম রাশি pisces অথবা মীন রাশির জাতক জাতিকাদের ২রা ডিসেম্বর 2024 থেকে ৮ই ডিসেম্বর 2024 কেমন যাবে বা যেতে পারে। স্বাস্থ্য অথবা হেলথ, এই সপ্তাহে আপনার শারীরিক স্বাস্থ্য বেশ ভালো থাকবে, তবে অল্প স্বল্প মানসিক চাপ থাকতে পারে। বিশ্রাম নেওয়া এবং নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন। সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে আরও ভালো ফল পাবেন। কর্মজীবন বা কেরিয়ার, কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। যাদের কাজে বেশি চাপ ছিল তারা কিছুটা কম অনুভব করবেন। সতর্ক থাকুন এবং কাজের প্রতি মনোযোগী হন। অর্থনৈতিক অবস্থা বা ফিন্যান্স, আর্থিক দিক থেকে এই সপ্তাহে আপনি শুভ সংবাদ পেতে পারেন। যদিও বড় কোনো বিনিয়োগের দিকে মনোযোগ না দেওয়া ভালো হবে, তবে ছোটোখাটো লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো ঋণ পরিশোধ করতে পারেন। প্রেম সম্পর্ক বা লাভ লাইফ, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা হতে পারে, তবে যদি আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালোভাবে কথা বলেন তাহলে সমস্যা সমাধান করা অবশ্যই সম্ভব। একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখুন। আমাদের বাকি রাশিগুলির সাপ্তাহিক রাশিফল জানতে আমাদের চ্যানেলে ঢুকে বাকি রাশিগুলির সম্বন্ধে জানতে পারেন। এছাড়াও কুণ্ডলি ম্যাচিং, রাশিফল বিচার ও প্রতিকারের জন্য 8910263324 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগও করতে পারেন।